লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে হইল না। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে হইল না। রে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। রেহি আর মাঝে, আল্লাহ রেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আজকে বিশেষ করে পবিত্র আশুরা ও পাক পাঞ্জাতন আলাইহিস সালামের উপলক্ষে 5 দিন ব্যাপী আহলে বাইত আজমাইন সোহাদায়ে কারবালার স্মরণে আজকে 13তম জিকির ও সালানা ও কেয়াম
আজকে বিশেষ করে পবিত্র আশুরা ও পাক পাঞ্জাতন আলাইহিস সালামের উপলক্ষে 5 দিন ব্যাপী আহলে বাইত আজমাইন শুহাদায়ে কারবালার স্মরণে আজকে 13তম জিকির ও সালানা ও কেয়াম
শরীফের মাহফিলের আয়োজন করা হয়েছে।
শরীফের মাহফিলের আয়োজন করা হয়েছে।
আজকে সম্ভবত পঞ্চম দিন, তাই না?
আজকে সম্ভবত পঞ্চম দিন, তাই না?
আজকে সমাপনী দিন।
আজকে সমাপনী দিন।
তো মানে এখানে আপনারা যাই কয়েকজন আছেন, এর মধ্যে পুরোই দুটো ভাগে বিভক্ত।
মানে এখানে আপনারা যাই কয়েকজন আছেন, এর মধ্যে দুটো ভাগে বিভক্ত।
এই পাশে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা তো সুন্দর করে দুরুদ পড়ছে, জিকির পড়ছে, কিন্তু বাচ্চাদের তুলনায় দুরুদ এবং জিকিরের কদরটা আপনাদের বেশি বোঝার কথা, কিন্তু আপনাদের জবান নাই।
এই পাশে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা তো সুন্দর করে দুরূদ পড়ছে, জিকির করছে। বাচ্চাদের তুলনায় জিকিরের কদরটা আপনাদের বেশি বোঝার কথা, কিন্তু আপনাদের জবান নাই।
ব্যাপার কি?
ব্যাপার কি?
কথা না বললে তো আপনারা কৃপণ।
কথা না বললে তো আপনারা কৃপণ বোঝেন?
কৃপণ বোঝেন? কৃপণ, আমরা গ্রামাঞ্চলিক ভাষায় বলি কিপটা মানুষ।
কৃপণ, আমরা আঞ্চলিক ভাষায় বলি কিপটা মানুষ।
কি মানুষ?
কি মানুষ?
কিপটা মানুষ। আল্লাহ যে মানুষগুলো পছন্দ করেন এর মধ্যে একটা হলো কৃপণ যারা, তারা।
কিপটা মানুষ। আল্লাহ যে মানুষগুলো পছন্দ করেন এর মধ্যে একটা হলো কৃপণ যারা, আর এদের মধ্যে সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ের কৃপণ হলো ওরাই যারা আল্লাহর হাবিবের প্রেমের দুরূদ শোনার পরে তারপরেও জবানটা বন্ধ রাখে।
আর এদের মধ্যে সবচেয়ে মানে সর্বোচ্চ পর্যায়ের কৃপণ হলো ওরাই যারা আল্লাহর হাবিবের প্রেমের দরুদ শোনার পরে তারপরেও জবানটা বন্ধ রাখে। এদের চেয়ে বড় কৃপণ আর কেউ হতে পারে না।
এদের চেয়ে বড় কৃপণ আর কেউ হতে পারে আসলে আমরা প্রেম শব্দটাকে জবানেই রেখেছি, হৃদয়ে স্থানান্তর করতে পারিনি, এজন্যই কিন্তু আমাদের এই অসুবিধা।
তো আসলে আমরা প্রেম শব্দটাকে জবানেই রেখেছি, হৃদয়ে স্থানান্তর করতে পারিনি। এজন্যই কিন্তু আমাদের এই অসুবিধা। আজকের দিনে কিন্তু আমাদের কোনো কাজ নাই, পুরো বাংলাদেশটা একটা স্থবির অবস্থায় আছে, আছে না?
আজকের দিনে কিন্তু আমাদের কোনো কাজ নাই, পুরো বাংলাদেশটা একটা স্থবির অবস্থায় আছে, আছে না?
এখানে সব মানুষের উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু মানুষের উপস্থিতি নেই।
এখানে সব মানুষের হওয়ার কথা ছিল, কিন্তু মানুষের উপস্থিতি নেই।
মানুষের মধ্যে একটা গেট আপ কাজ করে।
মানুষের মধ্যে একটা গেট আপ কাজ করে।
কি কাজ করে?
কি কাজ করে?
একটা অহমিকা কাজ করে, কিন্তু এই গেট আপ তো তাকে অটো শাট আপ করে দিবে।
একটা অহমিকা কাজ করে, কিন্তু এই গেট আপ তো অটো শাট আপ করে দিবে।
কথা বলেন, আমাদের একটা চরিত্র দাঁড়িয়েছে যে তাবারকের সময় হলে উপচে পড়া ভিড়, এগুলো কিন্তু আসলে সভ্য মানুষের কাজ হতে পারে না।
কথা বলেন, আমাদের একটা চরিত্র দাঁড়িয়েছে তাবারুকের সময় হলে উপচে পড়া ভিড়, এগুলো কিন্তু আসলে সভ্য মানুষের কাজ হতে পারে না।
এগুলো কি সভ্য মানুষের কাজ হতে?
এগুলো কি সভ্য মানুষের কাজ হতে?
আরে আমাদের কি বেঁচে থাকতে হলে কি করতে হলে?
আরে আমাদেরকে বেঁচে থাকতে হলে কি করতে হলে?
আমাদের কি চিরস্থায়ীভাবে বেঁচে থাকতে হলে?
আমাদেরকে চিরস্থায়ীভাবে বেঁচে থাকতে হলে, বেঁচে থাকা মানে হলো এই পৃথিবীতে জীবনযাপন করা এমনটি নয়।
বেঁচে থাকা মানে হলো এই পৃথিবীতে জীবনযাপন করা এমনটি নয়। আমি প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, আমি দুটো জায়গার কথা বলছি, মানে বর্তমান এবং ভবিষ্যৎ।
আমি প্রেজেন্ট অ্যান্ড ফিউচার জায়গার কথা বলছি, বর্তমান এবং ভবিষ্যৎ, আমি দুটো জায়গার কথা বলেছি।
আমি দুটো জায়গার কথা বলেছি। আপনি আমি মনে করবেন কি মরার পরে কি আমরা মরে গেছি?
আপনি আমি মনে করি কি আমরা মরে গেছি, মরার পরে তো আসল জীবন শুরু হবে।
মরার পরে তো আসল জীবন শুরু হবে। এটা নকল, এটা কি?
এটা নকল, এটা কি?
যদিও নকল, কিন্তু এখান থেকে আমাদেরকে বাজারটা করে নিয়ে যেতে হবে।
যদিও নকল, কিন্তু এখান থেকে আমাদেরকে বাজারটা করে নিয়ে যেতে হবে।
পৃথিবীর সংসার তো বাজার ছাড়া চলে না, চলে?
পৃথিবীর সংসার চলে না, চলে ঠিক বাজার ছাড়া চলবে।
ঠিক ওপারটাও কিন্তু বাজার ছাড়া চলবে। ওপারের বাজার হলো সর্বপ্রথম প্রেম।
বাজার হলো সর্বপ্রথম প্রেম।
প্রেম মানে ইমান, ভালোবাসা।
প্রেম মানে ইমান, ভালোবাসা।
ইমানের পরে আমল।
ইমানের পরে আমল।
আপনার যার যত বেশি থাকে পারেন ততটুকু আমল করবেন।
যার যত বেশি পারেন ততটুকু আমল করবেন।
সম্মানিত উপস্থিতি, আজকে সোহাদাই কারবালার স্মরণে মাহফিল।
সম্মানিত উপস্থিতি, আজকে সোহাদায়ে কারবালার স্মরণে মাহফিল।
আমি আলোচনাটা ঢোকার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই।
আমি আলোচনাটা ঢোকার আগে আমি আপনাদের সে কথাটা হলো, আপনারা যথেষ্ট উদাসীনতার মধ্যে আছেন।
সে কথাটা হলো, আপনারা যথেষ্ট উদাসীনতার মধ্যে আছেন। উদাসীন বোঝেন?
উদাসীন বোঝেন?
বোঝেন না।
বোঝেন না।
মানে এখন কোথায় আছেন, কোথায় যাবেন, যাওয়ার পরে কি হবে, এটার কোনো হিসাব টিসাব নাই।
মানে এখন কোথায় হবে এটার কোনো হিসাব টিসাব নাই।
এই উদাসীনতাই কিন্তু আপনার আমার জন্য একটা সময় চিরস্থায়ী কাল হয়ে দাঁড়াবে।
এই উদাসীনতাই কিন্তু আপনার আমার জন্য কাল হয়ে কি হয়ে দাঁড়াবে।
কি হয়ে দাঁড়াবে? আমি আপনাদেরকে বলি,
আমি আপনাদেরকে বলি,
মরণ কিন্তু আছে, এটা বাস্তব, কিন্তু মৃত্যুরও কিন্তু দুইটা জাত আছে, দুইটা ধরন আছে।
মরণ কিন্তু আছে, এটা বাস্তব, কিন্তু মৃত্যুরও কিন্তু দুটো জাত আছে, দুটো ধরন আছে, একটা ভালো একটা মন্দ, খারাপ, একটা একটা হলো অন্ধকারাচ্ছন্ন।
একটা ভালো আর একটা মন্দ, খারাপ। একটা আলোকিত আর একটা হলো অন্ধকারাচ্ছন্ন। যেমন আমার রাসূল বলেছেন,
যেমন আমার রাসূল বলেছেন,
আল কবারু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আবার রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে।
জাহান্নামের একটা গর্ত হবে।
জান্নাতি জাহান্নামী এমনিতেই চিনা যায়।
জান্নাতি জাহান্নামী এমনিতেই চিনা যায়।
দেখবেন যেই মানুষগুলো আল্লাহ রাসূলের প্রেমিক, এদের মধ্যে একটা কম্পিটিশন থাকে, আমরা কার আগে কে মসজিদে আসবো।
দেখবেন যেই মানুষগুলো আল্লাহ রাসূলের প্রেমিক, কার আগে কে মসজিদে আসবে।
জুমার দিনে দেখবেন জাহান্নামী আর জান্নাতি চিনার একটা সহজ উপায়, যদিও 100% না, কিন্তু আপনারা বুঝতে পারবেন।
চিনার একটা সহজ উপায়, যদিও 100% না, কিন্তু আপনারা বুঝতে পারবেন।
একটা হচ্ছে সত্যিকারের নামাজি, আর একটা হচ্ছে কমার্শিয়াল নামাজি।
একটা হচ্ছে সত্যিকারের নামাজি, কমার্শিয়াল নামাজ।
যেটা কমার্শিয়াল নামাজি, এটার মধ্যে তাকওয়া নাই।
কমার্শিয়াল নামাজ এটার মধ্যে তাকওয়া কি নাই?
কি নাই? তাকওয়া নাই। এটা নামাজ পড়বে ঠিকই, কিন্তু ওই নামাজ দিয়ে তার সফলতা আসবে না। দেখবেন ওই চা দোকানে গিয়ে মিথ্যা কথা শুরু করে দিছে।
মিথ্যা কথা শুরু করে
আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আমাদের মধ্যে এরকম আছে না?
আমাদের মধ্যে এরকম আছে না? ডিজিটাল মুসল্লি খুতবাটা দেওয়ার সময় হলে দৌড়ে চলে আসে, কিন্তু তার আগে আসে না।
ডিজিটাল মুসল্লি খুতবাটা দেওয়ার সময় হলে দৌড়ে চলে আসে, কিন্তু তার আগে আসে না।
আছে না আমাদের মাঝে এমন?
আছে না আমাদের মাঝে?
কথা বলেন, কথা কয় না, আসেনি?
কথা বলেন,
আছে। কবরটা কি জানেন? কবরটা কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
কি জানেন? কবরটা মধ্যে আল্লাহ বলেছেন,
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে, আরে আরো জোরে। এই যে আল্লাহু আকবার বলছেন তো জিকির হয়ে গেছে।
এই যে আল্লাহ আকবার বলছেন, জিকির করা তো ফরজ।
জিকির করা তো ফরজ। জিকির করা কি?
জিকির করা কি?
জিকির করতে কে বলছে? আল্লাহ বলছে ফাযকুরুনি আযকুরুকুম।
বলছে, আল্লাহ বলছে,
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলেছেন remember then remember you, তোমরা আমাকে স্মরণ করো, তোমাদেরকে স্মরণ করব।
তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তা আপনি জিকির করবেন না?
আপনি জিকির করবেন না?
কথা বলে না। আর জিকির করতে হবে এমন ভাবে, রাসূল বলেছেন তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে।
কথা বলেন। ভাবে রাসূল বলেছেন, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে।
কিন্তু আমাদের কি সেই পাগলা মার্কা জিকির আছে?
আমাদের কি সেই পাগলা মার্কা জিকির আছে?
নাই। আমরা কোথায় আছি সেটার তো খবর নাই।
না, আমরা কোথায় আছি সেটা তো খবর নাই।
মসজিদে বসি, বসার পরে মাহফিলে যাই, বসি, বসার পরে চিন্তা করি আরে হুজুর কতক্ষণে শেষ করব, তাবারুক দেওয়ার টাইম কখন হইব, আমাদের টেনশন থাকে ওইটা।
বসার পরে মাহফিলে যাই, বসার পরে আরে হুজুর কতক্ষণে শেষ করবো, আবার দেওয়ার টাইম কখন হইব, আমাদের টেনশন ওই নামাজে দিয়ে কোনো লাভ হবে না।
ওই নামাজে দিয়ে কোনো লাভ হবে না। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে কি চমৎকার নিউজ।
চমৎকার নিউজ।
যারা ঈমান আনার পরে আল্লাহকে ভয় করতে পেরেছে, পরকাল সম্পর্কে চিন্তা করতে পেরেছে, জাহান্নাম নামক একটা ভয়ঙ্কর জায়গা আছে সেটা সম্পর্কে সে চিন্তা করতে পেরেছে, তার মনের মধ্যে চিন্তা ভাবনা প্রবেশ করেছে, ওই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা, সুসংবাদ দিয়ে দিয়েছেন।
যারা ঈমান আনার পরে আল্লাহকে ভয় করতে পেরেছে, পরকাল সম্পর্কে চিন্তা করতে পেরেছে, জাহান্নাম একটা ভয়ঙ্কর জায়গা আছে সেটা সম্পর্কে সে চিন্তা করতে পেরেছে, তার মনের মধ্যে চিন্তা প্রবেশ করেছে, ওই সমস্ত মানুষগুলোর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুসংবাদ দিয়ে দিয়েছে।
কোথায়?
কোথায়?
দুনিয়াতে এবং আখিরাতে।
দুনিয়াতে এবং
তাইলে আপনার আমার চিন্তা করার কোনো দরকার আছে?
তাইলে আপনার আমার চিন্তা করার কোনো দরকার আছে?
আপনার একদিকে রাখতে হবে প্রেম, আরেক দিকে রাখতে হবে আপনার কি?
একদিকে রাখতে হবে, আরেকদিকে রাখতে হবে আপনার
একদিকে রাখতে হবে প্রেম, আরেকদিকে রাখতে হবে আপনার সিনায় তাকওয়া।
একদিকে রাখতে হবে প্রেম, আরেকদিকে রাখতে হবে আপনার সিনায় তাকওয়া।
কি কথা বুঝেন না?
কি কথা বুঝেন?
তাহলেই সফল হওয়া সম্ভব হবে।
তাহলেই সফল হওয়া সম্ভব হবে।
আজকে আমাদের তাকওয়া নাই বিদায় কিন্তু আমাদের অবস্থাটা বেশি একটা ভালো না, ঠিক না বে ঠিক?
আজকে আমাদের তাকওয়া নাই বিদায় কিন্তু আমাদের অবস্থা ভালো না, ঠিক না?
মানুষের মধ্যে আপনারা বলেন, আমাদের মাঝে কি তাকওয়া আছে?
মানুষের মধ্যে আপনারা বলেন, আমাদের মাঝে কি তাকওয়া আছে?
আমাদের মাঝে কি তাকওয়া আছে?
আমাদের মাঝে কি তাকওয়া আছে?
কথা বলে না।
কথা বলেন।
ভয় ভীতি আছে? পরকালের ভয় আছে?
ভয় ভীতি আছে, পরকালের ভয় আছে নাই?
নাই। এটা কেন দূর হয়েছে জানেন?
কেন দূর হয়েছে জানেন?
এটা দূর হওয়ার কারণ